আজ 2025-এর শেষ রবিবার, যেখানে অন্যান্য বছর পিকনিককে নিয়ে সাধারণ মানুষের পুরো পুরো উন্মাদনা থাকে, কিন্তু এবছর সেরকম কিছু দেখা যাচ্ছে না। এ বিষয়ে কি বলবেন আপনি?
না, মূল কারণ যেটা হচ্ছে যে 2025-এর লাস্ট সানডে এই হলদিবাড়ি ব্লকের বেলতলি সংলগ্ন এলাকায় কিন্তু অস্থায়ীভাবে পিকনিক স্পটে পরিণত হয়েছে। মানুষ কিন্তু এখানে দূর দূরান্ত থেকে আসে, কিন্তু আজকে যে আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব যে সুন্দরভাবে ছবিটা তুলে ধরতে, যে এখানে দু থেকে একখানা পিকনিক পার্টি ছাড়া কোনো পার্টি কিন্তু এই মুহূর্তে নেই, জনশূন্য এলাকা। আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব সুন্দরভাবে সেই ছবি তুলে ধরতে। তার কারণটা হচ্ছে যে তোমার আগামী 31 তারিখ পর্যন্ত, আগামী 31 তারিখ পর্যন্ত কিন্তু এখানকার যে আবহাওয়া, হ্যাঁ, উত্তরবঙ্গের বিশেষ করে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু পারদ নিম্নমুখী হতে চলেছে, বারবার পারদ নিম্নমুখী হতে চলেছে। এই কারণেই কিন্তু দিনের পর দিন আজকের এই জনশূন্যতার মূল কারণ হচ্ছে কিন্তু তাপমাত্রা এতটাই নিচে এবং প্রচুর পরিমাণে ঠান্ডায় কিন্তু কাবু আমজনতা। এই জন্যই কিন্তু এখানে পিকনিক স্পটে যেভাবে আজকে লাস্ট সানডে রবিবার মানুষ সবাই কিন্তু শেষ যে 25কে কিন্তু লাস্ট একটা এনজয় করে কিন্তু মানুষ তাকে বিদায় দিতে চাইছে, কারণ সামনেই 26 আসতে চলেছে। যে 25 তুমি চলে যাও, 26 তুমি আসো। এই পরিস্থিতিতে আজকে জনশূন্যের প্রধান একটাই কারণ, আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই আবহাওয়া বিরাজমান। আরেকটি না বললে নয় শাহনাজ, যে জানুয়ারির 1 থেকে 2 তারিখের মধ্যে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়তো বৃদ্ধি পাবে। এই মুহূর্তে কিন্তু গোটা উত্তরবঙ্গে সিঙ্গেল ডিজিট, অর্থাৎ 10-এর ওইদিকে কিন্তু তাপমাত্রা কোথাও নেই। দার্জিলিংয়ে আজকে তাপমাত্রা কিন্তু 7-এরও নিচে। সার্বিকভাবে বলা চলে যে আজকের এই আবহাওয়ার জন্যই কিন্তু এই জনশূন্যতা বলে মনে হচ্ছে। সুন্দরভাবে ক্যামেরাম্যানকে বলবো ছবি তুলে ধরতে। সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, শুধুমাত্র একটি পিকনিক পার্টি দেখা যাচ্ছে, 2 থেকে 7 জন একটাতে দেখা যাচ্ছে প্রায় 7 থেকে 13 জনের মতন। তাছাড়া কিন্তু জনশূন্য এলাকা। এখানে জেলেরা দেখছি, তাদের মতন করে জুম করে দেখানোর জন্য অনুরোধ করব। জেলেরা তারা তাদের মতন করে মাছ ধরতে ব্যস্ত, তার সাথে সাথে কিন্তু সার্বিকভাবে জনশূন্য। ছবি আমি ক্যামেরাম্যান শাহনাজ হোসেনকে বলবো সুন্দরভাবে তুলে ধরতে। এই মুহূর্তে সরাসরি আপনারা বেলতলির সেই গ্রাউন্ড থেকে আপনারা দেখছেন যে আজকে কিন্তু জনশূন্য। এই মুহূর্তে দুখানা পার্টি মাত্র দেখা যাচ্ছে, তাছাড়া কিন্তু গোটা এলাকা জনশূন্য, কোনো মানুষজন কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। ক্যামেরাম্যান শাহনাজ হোসেনের সাথে আমি মোহাম্মদ রুবেল, বেলতলির ঘাট।